সম্মানিত ফেসবুক ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আজকে আপনাদের একটি ভিডিও ফুটেজ দেখানো হচ্ছে। এই ভিডিও ফুটেজে ধারণ করা হয়েছে এশিয়া মহাদেশের সবচাইতে বড় যে মিলটা ছিল খুলনা খালিশপুর ১৩ নম্বর ওয়ার্ডের ভিতরে নিউজপ্রিন্ট মিল নামে পরিচিত। সেই নিউজপ্রিন্ট মিলের একটি পরিত্যক্ত হাসপাতাল, যে হাসপাতালে অনেক মানুষ একসময় কাজ করত, সেই হাসপাতালে অনেক মানুষকে রোগী হিসাবে দেখা হতো। সেই হাসপাতালটি আজকে মিল বন্ধ হয়ে যাওয়ার কারণে পরিত্যক্ত হিসাবে পড়ে রয়েছে। তার একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানো হইল। সম্মানিত ফেসবুক ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আজকে আপনাদের একটি ভিডিও ফুটেজ দেখানো হচ্ছে। এই ভিডিও ফুটেজে ধারণ করা হয়েছে এশিয়া মহাদেশের সবচাইতে বড় যে মিলটা ছিল।